যদি বলি আমাকে একশো করে টাকা দিয়ে গাড়ি কিনার, আমার মনে হয় এখান থেকে একটা স্করপিওর টাকা উঠে যাবে ইনশাল্লাহ।
মসজিদ যেরকম আছে সেরকম থাকবে, যদি পারে আরো ভালো করবে।
মানে আল্লাহর কাছে নফসের কোনো পরোয়াই নেই।
আলহামদুলিল্লাহ। নেই। আপনারা আমাকে একশো করে টাকা দিন, আমি একটা স্করপিও কিনবো, আর এ থেকে আপনাদের অনেকটাই লাভ হবে। মানেটা আপনি উল্টো করে ধরেন যে আপনার একশো টাকা আচলা বাঁশ যাবে আর আমার লাভ হবে, আমি একটা গাড়ি চড়ে বেড়াবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম মোহাম্মদ আব্দুল হাবিব মণ্ডল আর আপনারা দেখছেন Hasim Media. আপনারা সবাই জানেন যে সামনে রমজান মাসের সেই বিষয়ের উপরে আমি কিছু ভিডিও আর কিছু আলোচনা রাখবো আপনাদের সামনে। তো চলেন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক
যদি বলি আমাকে একশো করে টাকা দিয়ে গাড়ি কিনার, আমার মনে হয় এখান থেকে একটা স্করপিওর টাকা উঠে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কি উঠবে না? উঠবে না?
উঠবে, উঠবে।
হাত তুলে বলুন, উঠবে না? উঠবে না? না রে দিবে।
কেন দিলে?
হ্যাঁ, এটা আমার আজও বিশ্বাস আছে এদের উপরে, কিন্তু লোক বলবে অনেক কিছু।
হ্যাঁ
চুপ করেছিলাম তো মনে করছে বলা ভুলে গেছে। না না না।
হ্যাঁ, চুপ করেছিলাম তো তাই মনে করছে বলা ভুলে গেছে। ভাইজান গাড়ি কিনবে, আলহামদুলিল্লাহ, সবার কাছে একশো করে টাকা চেয়েছে, আমার তো দেওয়ার ক্ষমতা নেই। তো যারা যারা অন্ধভক্ত আছেন তারাই দেবেন। আর দেওয়ার আগে দেখবেন যে বাঁশটা কিভাবে যাচ্ছে, তেল লাগিয়ে না বিনা তেলে যাচ্ছে। বাঁশ বিশেষ করে যারা অন্ধভক্ত আছে তারা নেবে, আমাদের মতো মানুষের কাজ না, আমরা তো মূর্খ, শিক্ষিত না আমরা। মনে করেন আমি কাউকে একশো টাকা দান করব, তো সেখানে নারাই তকবীর আল্লাহু আকবার চলবে? এটা তো আমাদের পার্সোনাল ম্যাটার। সেখানে কিভাবে নারাই তকবীর আল্লাহু আকবার দেয় সেটা ভক্তরাই ভালো জানে, আমি তো বলতে পারবো না, কেন আমি লেখাপড়া শিখিনি, যেটা সত্যি কথা। আমাকে একশো করে টাকা দেন, আমি আপনাদেরকে আচলা বাঁশ দেব। নেক্সট ভিডিও আমি প্লে করছি।
চোদ্দ বছর ধরে রোজা রাখেন ভারতীয় হিন্দু পরিবারের সন্তান পার্থ সারথী বোস।
আমি সেই ছেলে হব, রমজান মাসে আমি রোজা করব আর জীবনে রোজা মিস করব না।
হিন্দু ভিত্তিতেই গড়ে উঠেছে মসজিদ, আর তা রক্ষণাবেক্ষণ করছে হিন্দু পরিবার।
মানে যেমন একটা মায়ের পেটে একজন সন্তান থাকে, মনে করবেন এই হিন্দু এলাকার মধ্যে একটা সন্তান হচ্ছে এই মসজিদটা।
আমার মা আর বাবা হচ্ছে এই মসজিদের একজন খুঁটি বলতে গেলে।
সম্প্রীতির বাংলায় নজির পশ্চিমবঙ্গের বারাসাতের আমানতি মসজিদ।
তা বলছে তোমাদের এতটা জায়গা, এইটাকে মসজিদটাকে ভেঙে দাও। বাবা বলছে এটা আমার এটা হবে না, এখানে মসজিদ যেরকম আছে সেরকম থাকবে, যদি পারে আরও ভালো করবে।
সুবহানাল্লাহ,
হিন্দু পরিবারের সদস্য পার্থসারথী বোস সিয়াম সাধনার মাসে নিয়ম করে পালন করেন রোজা।
মসজিদ মানতাম, অবশ্যই মানতাম, কিন্তু হয়তো আমার বিশ্বাস এটাই, যে আমি তখন রোজা মাসে কী করেছি, আমার কিছু বন্ধু বান্ধবের সাথে মানে ড্রিঙ্কস করেছিলাম। ড্রিঙ্কস করার পর বাড়ি ফেরার সময় আমার অ্যাক্সিডেন্ট হয়, বাইক অ্যাক্সিডেন্ট হয়। সে বাইক থেকে আমি পড়ে যাই, পড়ে গিয়ে আমার এই হাতটা ভেঙে যায়।
যারা খাও তারা দেখো ভালো।
কী করবো কী করবো, তখন মনে পড়লো যে আমি হয়তো কোনো অন্যায় করেছি, এটা তো রমজান মাস, এই মাসে তো এটা উচিত না। তখন এই মসজিদে আমি সোজা চলে আসি, প্রার্থনা করি যে আমি সেই ছেলে যে অন্যায়টা করেছি বলে শাস্তি দিয়েছো, আবার আমি সেই ছেলে হব যে রমজান মাসে আমি রোজা করব আর জীবনে রোজা মিস করব না, আমাকে তোমরা এই ভাঙা হাতটা জোড়া লাগিয়ে দাও। যার জন্য আমাদের এখানে হিন্দুরা যারা আছে তাদের মানসিকতাকে স্যালুট করার মতো, যে তারা কখনো ভাবে না যে এটা একটা মসজিদ, ভবিষ্যতে এটা কি হতে পারে, আমাদের এই ক্ষতি হবে না তো, মুসলমান এসে মারবে না তো, এই করবে না, এরকম চিন্তা নেই।
সম্প্রীতি কিভাবে বজায় রাখতে হয় তা জানেন বাংলার মানুষ, এমনটাই মত মসজিদের ইমামের।
যেটা ভারতবর্ষে দেখা যায় না সেটা বাংলায় দেখা যাচ্ছে। এটা আমি এর জন্য খুব গর্বিত। এই বাংলার মানুষ সাম্প্রতিক বাতাবরণ বা সাম্প্রদায়িক সম্প্রীতি থেকে অক্ষুণ্ণতা বজায় রাখতে পারে বা শিখেছে।
এটা খুবই একটা মূল্যবান বিষয় যে একটা হিন্দুর বাড়িতে একটা মসজিদ, আর অতঃপর সেটা তাদের প্রাইভেট প্রপার্টি। পাবলিক হলে বিষয়টা আলাদা ছিল, সেটা তাদের প্রাইভেট এবং তারা সেই মসজিদের দেখরেখ করেন। সেই বাড়ির ছেলে তিনি রোজার মাসে রোজা রাখেন। আর খুবই একটা মূল্যবান কথা উনি বললেন যে আমি মদ পান করেছিলাম রোজার মাসে, সেই ভুলটা আমার ভেঙে গেছে, সেই থেকে আমি বললাম যে আমি কোনো বছরে রোজা ছাড়বো না, রোজা রাখবো। আমাদের মুসলিম সমাজে যারা মদ পান করেন রোজার মাসে আর এমনি টাইমে যারা করেন তাদের জন্য আমার একটা অনুরোধ, প্লিজ মদটা পান করবেন না। মনে করেন আপনি মদ পান করে আছেন আর আপনার বাড়িতে কোনো ফ্যামিলি মেম্বার মারা গেছে, আপনি খাটিয়া ধরে নিয়ে যাবেন কিভাবে? এটা খুবই মূল্যবান বিষয়, আপনারা একটু এই কথাটাকে নিয়ে ভাববেন। তো চলেন আমি এবারে রোজা আমাদের উপরে ফরজ করা হয়েছে কেন আর কোন বিষয়ের উপরে, সেই বিষয়ের উপরে কিছু আলোচনা রাখছেন মুফতি আব্দুল কায়ুম সাহেব হুজুর, তাঁরই বক্তব্যটা আমরা শুনব।
কি সর্বনাশ! রমজান মাস মানুষকে রোজা রাখতে হয় নফসকে দমন করার জন্য। কি করার জন্য? নফসটাকে টাইট করার জন্য। এর পিছনে ইতিহাস হলো, নফসকে আল্লাহ যখন তৈরি করলেন, করার পরে জিজ্ঞাসা করলেন, এই নফস বল তুই কে আর আমি কে? তো নফস বলল তুমি তুমি আমি আমি। উত্তরটা ঠিক? উত্তরটা ঠিক। নফসের উত্তর হওয়া উচিত ছিল আল্লাহ তুমি আমার রব, আমি তোমার সৃষ্টি। এটাই ছিল সঠিক উত্তর। নফস বলল তুমি তুমি আমি আমি, মানে আল্লাহর কাছে নফসের কোনো পরোয়াই নেই।
নেই
আল্লাহ বললেন ফেরেশতাদের এই নফসের খাওয়া বন্ধ করো। তো একদিন টোটালে নফসের খাওয়া বন্ধ করে দিলেন। একদিন পরে নফসকে বললেন, নফস বল তুই কে আর আমি কে? ও আজও বলল তুমি তুমি আমি আমি, তবে আওয়াজটা কালকের থেকে একটু কমে গেছে।
অক্সিজেন পড়িনি তো একটু কমে গেছে। ফের আল্লাহ খাওয়া বন্ধ করলেন। দ্বিতীয় দিন খাওয়া বন্ধের পর আবার জিজ্ঞেস করলেন, একই উত্তর দিল, তবে আওয়াজটা আর একটু কম। আল্লাহ ফের বললেন খাওয়া বন্ধ রাখো। তৃতীয় দিন কমপ্লিট। আল্লাহ বললেন, বল নফস তুই কে আর আমি কে? বলল, আল্লাহ আন্তা আন্তা খালিকি ও আনা আব্দুক, আল্লাহ তুমি আমার সৃষ্টিকর্তা আর আমি তোমার হুকুমের গোলাম।
মানুষ গুতোয় না পড়লে গাছে ওঠে না।
তাহলে নফস টাইট হয়েছে কিসে?
খাওয়া বন্ধ।
জোরে বলেন ভাই, আমাদের নফস তাজা। এই নফসের নফসের অন্যায় আবদার উগ্রতা, এটাকে কমানোর জন্যই ইসলাম বিধান দিল তোমরা রোজা করো। রোজা করলে নফস দমন হবে। ভাই আমাদের অবস্থাটা বুঝুন, আমরা রমজান মাসে খাই না শুধু দুপুর বেলাটা। কোন সময় খাই না? পান্তা বেলায় যেটা খাই সেটা তো সেই রীতি মেরে this advance. দুপুরটা অফ, বিকেল থেকে দাঁতে শান দিচ্ছে, সন্ধ্যেবেলা মাড়াই করবে। উনিশ রকমের ইফতার নেব গেছে, আমারে দাওয়াত করেছে। আমি গিয়ে দুটো ছোলা খেয়েছি, এক পিস শশা খেয়েছি, একটা তেলে ভাজা খেয়েছি, এক মুঠো মুড়ি খেয়েছি। আমার বলছে খান। আমি কি সর্বনাশ, এত ইফতার খায়? বলতেছে আজকে তো কম হয়ে গেছে। রকম জোগাড় করে উনিশ রকম। আমি সেখানে বসে গুনলুম। তাই বললাম ভাই আমি ওরম ইফতার করি না, আমার যেটুকু করার করা হয়ে গেছে, আমার আর লাগবে না। আচ্ছা ওতে নফস দমন হবে না আরো তেজ হবে?
আরো শক্তিশালী হবে।
বিশ্বাস করুন ভাই, যারা রোজা করে না এরা মনে করে যে এরা বোধহয় কৃপণ, খাওয়ার অভাবে, খরচের অভাবে তাই বোধহয় রোজা করে। এরা যদি জানতো যে একটা রমজান রমজান মাসে একটা পরিবারে অন্য মাসের তুলনায় দ্বিগুণ খরচা বেশি হয়, হ্যাঁ বলেন, এবং মানুষ মনের দিক দিয়ে তৈরি থাকে, আর নফসও দেখে সারা বছর তো সারা বছর মোসাম্বি দিসনি, কমলা দিসনি, আপেল দিসনি, নাশপাতি দিসনি, বেদানা দিসনি, এই রমজান মাসটা দিচ্ছিস, আমার কপালটা বহুত ভালো।
জন্মের খাওয়া
কেন বললাম কথাটা? যে রোজার মতো ইবাদত করে সেখানেও অপচয়, হারগিজ দরকার ছিল না। অবাক কাণ্ড, অবাক কাণ্ড। কোরআনের বক্তব্য, আল্লাহর বান্দাদের পঞ্চম নম্বরের গুণ হলো তারা খরচের ক্ষেত্রে কৃপণতা করে না এবং প্রয়োজন অতিরিক্ত খরচ করে না। এই নীতিতে যারা চলে, ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, তারা চলবে মধ্যপন্থায়। সুবহানাল্লাহ বলে। কোন পন্থায়? কৃপণতাও করবে না, অপচয় করবে না, মাঝামাঝি নীতিতে চলবে।
এই গুণ কাদের? জোরে বলেন, কাদের? ইবাদুর রহমান। তারপরে হলো আল্লাহর প্রকৃত বান্দাদের গুণ।
এবারে আপনারা ভাবুন, যারা যারা রমজান মাসে ওই চারটে থেকে দাঁতে শান দিয়ে আর ইফতারের সময় গরুর মতো এক মেসলা খাবার নিয়ে বসে, তাদের উপায় কি? হয়তো আমার কথা অনেকের খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগার আগে জিনিসটা একবার ভাববেন যে রোজা রাখার আসল কারণটা কি, যাতে এই এহসাসটা আমরা করতে পারি যে আমরা না খেয়ে থাকলে আমাদের উপায় কি হবে, আর যদি আল্লাহর সমস্ত নিয়ামত আমাদের উপরে বন্ধ হয়ে যায় তাহলে আমাদের উপায় কি হবে। আজকের জন্য ভিডিও আমি শেষ করছি, আর যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজানের বিষয়টা একটু দেখবেন, একশো করে টাকা চেয়েছে, বাঁশ যার যার দরকার নিয়ে নেবেন।